Good morning, hello guys, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের আবারও স্বাগত জানাই। আমরা তো প্রায় বাহান্ন জনে গেছিলাম আর আমরা সবাই ট্রেন থেকে নেমে পড়েছি। তো এরপরে আমরা হোটেলের উদ্দেশ্যে বেরোবো। তার আগে তোমাদের ভিডিও ক্লিপটা দেখিয়ে নিই। আমরা তখনও পর্যন্ত স্টেশনেই ছিলাম প্রায় সাড়ে চারটে পর্যন্ত। আর এরপরে আমরা পাঁচটার দিক করে হোটেলের দিকে চলে গেছিলাম আমাদের লাগেজগুলো সব রাখবার জন্য। লাগেজ রাখার পর আমরা সমুদ্রের জন্য বেরিয়ে পড়েছিলাম।
আমাকে আমাকে চলো সমুদ্রে যাবো। দিবি না। আমরা এসে সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়েছি সমুদ্র দেখতে। ভালো করে না, অ্যাকচুয়ালি আমরা হোটেলে রুম পাইনি বলে বেরিয়েছি, নাহলে ও সঙ্গে ও সঙ্গে সঙ্গে বেরোতো।
এত খুশি যে একদম খুশিতে আমরা লাফাতে আরম্ভ করে দিয়েছি। এতদিন বাদ আমি পুরী একবার এসেছিলাম, তারপরেও প্রায় আট ন বছর বাদে একবার এলাম। আবার আট ন বছর বাদে সামনে সমুদ্র দেখবো, পুরীর সমুদ্র, ওয়াও দারুণ। তোমাদের সাথে গল্প করতে করতে দেখো সামনে সমুদ্র, আমাদের হোটেল থেকে একদম সামনের রাস্তা দিয়ে বেরিয়ে একদম সমুদ্র। আর হোটেল থেকে বেশিক্ষণ লাগে না, একদম অল্পই রাস্তা। তো সমুদ্রে চলে এসেছি, তোমাদের দেখাচ্ছি দেখো। আর এটা হচ্ছে এখন সকালবেলা, না সকালবেলা ঠিক নয়, ভোরবেলার দিক করে। মানে আমরা নেমেইছি তো সাড়ে চারটে, আমরা এসব আস্তে আস্তে লাগেজ রাখতে রাখতে আমাদের প্রায় সাড়ে পাঁচটা ছটার দিক করেই হবে। এটা ছটা ঠিক না, সাড়ে পাঁচটা এরকম টাইম। তো এরকম টাইমেই আমরা গেছি। দেখো সকালবেলা এরকম ভোরবেলা আর কি, এত ভিড় ভোরবেলাতেও যে কি বলবো। তো চলো তোমাদের আর একটু কাছে নিয়ে গিয়ে দেখাই এটা কেমন লাগছে সামনে থেকে দেখতে। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো প্রায় অনেকটা কাছে চলে এসেছে, একদম সামনে। ঢেউটা দেখো, তখন অতটা ঢেউ আসেনি, তারপরে আস্তে আস্তে ঢেউটা বাড়তে আরম্ভ করেছিল। প্রথমে সবাই চটি খুলেই গেছিলাম, তো আমরা চটি ফটি খুলে রাখলাম, তারপরে খালি পায়ে গেছিলাম। আর আমার যেহেতু ফুল প্যান্ট ছিল, আমার ড্রেস আপটা তোমরা দেখেইছো আগের ভিডিও, পুরো ফুল প্যান্ট ছিল, একদম প্যান্ট জামা পুরো ভিজে গেছিলো ওই সকালবেলাতে, ভোরবেলাতে আর কি। অত ভোরবেলাতে পুরো প্যান্ট জামা ভিজে গেছিলো। এবার আমরা যেহেতু একা একা গেছিলাম দিনের বেলাতে, তো সেই ক্লিপগুলো আমাদের নেওয়া হয়নি, তখন মোবাইলও নিয়ে যায়নি, মোবাইল হারিয়ে যাওয়ার ভয়, আর তার জন্য সেই ভিডিও ক্লিপটা তোমাদের দেখাতে পারছি না। আর সকালবেলা দেখো কত সুন্দর উটগুলোর ওপরে চেপে কতজন যাচ্ছে। উট আছে, আবার ঘোড়াও আছে। ঘোড়াটা আমি কিছুক্ষণ পর দেখতে পেয়েছিলাম, সেটার মনে হয় না ভিডিও ক্লিপ নিয়েছি, যদি নিয়ে থাকি তোমাদের অবশ্যই সেটা শেয়ার করব। যে কাপেলকে দেখতে পাচ্ছ সমুদ্রের ঢেউ নিচ্ছে, এটা আমার বড়দি আর আমার বড় জামাইবাবু, ওরাও সবাই এসেছিলো। আর আমার ওটা বড়দি আর ওটা আমার বড় জিজু, আর এরা ছিল আমার ছোট জিজু আর ছোটদি, ওরা দুজনেও এসেছিলো। আমরা প্রায় সবাই এসেছিলাম, প্রায় আমরা আঠারো জন, আমাদের তরফ থেকে প্রায় আঠারো জন গেছিলাম। আর এখানে আমার পেছন দিকে বনি দাঁড়িয়েছিল, এই যে আমাকেও দেখো টেনে টেনে নিয়ে গেছে। আমি এত ভয় খাচ্ছিলাম প্রথম প্রথম দেখো সবার কারই একটু ভয় লাগে, তা বলে ঢেউয়ের তো একদম কাছেই আমাকে টেনে নিয়ে চলে যাবে, বলো তো এগুলো কি ঠিক? এগুলো তো একদম ঠিক না। তোমরাই বলো, প্রথমত প্রথম ঢেউ নিচ্ছি আমি, একটু তো ভয় লাগবেই, তারপরে টানা উচিত? একদম ঠিক হয়নি এটা। প্রচণ্ড জলেও ভয় লাগে আর উঁচুতেও খুব ভয় লাগে। তাও আমি বেলাতে যখন বেরিয়েছিলাম তখন তো কি বলবো তোমাদের, আমি একদম নাক নাকে চোখে সব জল ঢুকে গেছিলো, জল অর্ধেক আমি খেয়ে নিয়েছিলাম। আর তারপর থেকে আমি আর বেশি দূর যাইনি এইরকম। আর আমাদের সব মজা টজা করে নেওয়ার পর মা মাসিমণিরা সবাই এসেছিলো, আমরা চাটা খাচ্ছিলাম আর গা হাত পুরো ভিজে। আমার মা তো বকুনি দিল যে সকালবেলাতেই জামা কাপড়গুলো আমি ভিজিয়ে নিয়েছি। মায়েদের বকুনি একটু আধটু না শুনলেও হয় না। আমরা সবাই মিলে গল্প করছিলাম যে কখন কি বেরোবো না বেরোবো সেটা নিয়ে। আর একদম প্যান্ট জামাগুলো তো পুরো বালি ভর্তি, জুতো পুরো বালি ভর্তি। আমি ওদের সব গল্প করাগুলো ভিডিও করে তোমাদের দেখাচ্ছি। এরপর আমরা কি করেছি কি করিনি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য তো একটু ধৈর্য ধরতেই হবে। তো আজকের মতো টাটা।